এখন এই যে কক্সবাজার সিজন চলতেছে ভাই, যদি মনে করেন সাদা ড্রেসের মাঝে যদি হারা হয়ে যায়, আপনি এক পাশ হয়ে হয়ে আসবেন, আপনার হাতা দেখে চিনবে, হাত দেখে চিনে ফেলবে যে এত সুন্দর হাতা।
চিনবে, হ্যাঁ রাইট। আচ্ছা, আর এই যে স্যাটেলাইট প্রিন্টের কথা কি বলবেন বলেন?
এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, স্যাটেলাইট তো এটা আমাদের দোকানের বিশেষত্ব।
একদম দূর থেকে দেখে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড,
এক ইঞ্চি জায়গা বাকি নেই যে যেখানে কাজ নেই।
কাজ নেই। দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহার, এটা সাদাবাহার ডিজাইনের, তাই না?
জি জি,
একেবারে ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর প্রাইজে,
নিউ মার্কেট এলাকা চ্যালেঞ্জ, এক পিস ড্রেস যদি কোনো দোকানদার দেখাতে পারে
কেউ দিতে পারবে না এই কোয়ালিটি। ভিউয়ার্স, কোয়ালিটিতে মধ্যে যাদের মাস্টার্ড কালার পছন্দ, আমার কিন্তু অনেক পছন্দ মাস্টার্ড
কালারের কিন্তু
2100 টাকা, 2100 টাকা।
কালার। শুরু হয়ে গেল, ঠিক আছে।
জি,
এটা স্লিভ দেখেন ভিউয়ার্স, এটার বডি দেখেন, এটা নিচের যে ডিজাইনটা আছে কাটওয়ার্কটা সেটা দেখেন।
হাতের কাজ
যে কোনো টোন, আপনার স্কিন টোন যেটাই হোক ভালো কিন্তু লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল কিন্তু 2025 ঈদের নতুন নতুন পাকিস্তানি ডিজাইনের কালেকশনগুলো। সাদাবাহার, আগানূর, একদম আনকমন থাকবে, একেবারে লেটেস্ট কিছু থাকবে,
আনকমন থাকবে। আর বর্তমান সময়ে লেডি লাইকের সব থেকে ডিমান্ডিং আইটেমটাই হচ্ছে এটা। তো শেষ পর্যন্ত দেখবেন অনেক নতুন আছে, অনেক ভেরিয়েশন আছে।
আর একদম কিন্তু এ ক্লাস কালেকশন থাকছে। লেডি লাইক থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/73 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেছেন, পার্পেল কালার।
একেবারে এগুলো থ্রি পিস সেটস, সাইজ থাকবে ফ্রি সাইজ,
ওকে, এটা পাজামাটা, পাজামার কোয়ালিটিটা জাস্ট দেখেন।
একেবারে রিজনেবল দিয়ে স্টার্ট করলাম। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ওকে, অনলি 2000 টাকা এইরকম একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন।
কালার দেখেন, তিনোটা কালার কিন্তু ফার্স্ট ক্লাস।
এটার আরো কালার, জি ওয়াও, খুলবো না রাইট, আমাদের তাহলে টাইম বেশি লেগে যাবে, আমরা নতুন নতুন ডিজাইন দেখ।
হ্যাঁ, এটার ওড়নাটা আরো জোস। আসলে ডিজাইন অনেক, আমি সবগুলো খুলবো না।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এক্সে বার্কার এক দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিজাইনটা দেখেন,
হাতা দেখেন, গলা দেখেন, নিচের দামান দেখেন, প্লাস এটা
হাতা গলা কোটার মধ্যে ওড়নাটা,
ওটার ভিতরে স্যাটেলাইট প্রিন্ট, মানে ডিজিটালের বাবা, মানে ওই যে এগিয়ে এগিয়ে, রাইট।
স্যাটেলাইট প্রিন্ট। আচ্ছা, ডিজিটালের চাইতেও এগিয়ে প্রিমিয়াম স্যাটেলাইট প্রিন্ট 2150।
2150 টাকা।
এটা দেখেন, এটা কি সুন্দর দেখেছেন, অফ হোয়াইটের মধ্যে অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকছে।
এটা পাকিস্তানি 16,000 টাকার ড্রেসের রেপ্লিকা।
আচ্ছা, পাকিস্তানি 16,000 টাকা ড্রেসের রেপ্লিকা
হ্যাঁ, 16,000 টাকার ড্রেসের রেপ্লিকা পাচ্ছেন মাত্র মাত্র কততে জানেন?
কততে ভাইয়া?
মাত্র 2250 টাকায়।
2250 টাকা ভিউয়ার্স,
ও না না, সরি সরি, 2200 না, 2350 টাকায়।
2350 টাকা। আচ্ছা, তাও কিন্তু দেখেন এত সোবার দেখতে, এত বেশি সুন্দর, একদম সবার চোখ কিন্তু আপনার দিকেই থাকবে।
জি, 2100।
এইটা দেখেন, এইটা মাস্টার্ড কালারের মধ্যে, যাদের মাস্টার্ড কালার পছন্দ আমার কিন্তু অনেক পছন্দ মাস্টার্ড কালার, দেখেন 2100 ছিল।
2100 টাকা। এইটা দেখেন, এটা আসলে আমি অনেকবার অনলাইনে দেই নাই, কারণ কি এটা আমার অফলাইনেই, অনলাইনে মানে জি এটা অনলাইনে দিলে মানে এটা ছড়াছড়ি লাগবে, কারাকারি লাগবে, আমি এটা অনলাইনে দিই নাই, কারণ এটা আমার ওই যে মানে এটা ইয়েলো কালারটা দেখাইছি, আসলে ওই যে মনে করেন কালোটা নিয়ে যায়।
এটা কি আপনার ব্ল্যাক ডায়মন্ড, এই জন্য দেননি? সিরিয়াসলি
এখন আমি ভাবতেছি এটা যদি আমি দিয়ে দিই, আইসা তো না পাইলে পরে ঝামেলা হবে।
কালোটা নিয়ে যায় ঝামেলা।
এটার জন্য এখন আছে খুব অল্প সময়ের জন্য ইনবক্স করবেন।
আচ্ছা আচ্ছা, 2100 টাকা ছিল ব্ল্যাকটার প্রাইস।
2100 টাকা প্রাইস ছিল। নতুন আপডেট, জন্ম 2025-এ।
এইটা দেখেন স্কাই ব্লু।
ওন্না এটার ডিজিটাল, তবে এটার এই যে কাঠালি কালারের ওন্নাটা খুলবো আমি, দুইটা কালার তো এটার, একটার ওন্না খুলি।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন দুটি কালারই কিন্তু খুলে দেখালাম আমরা। এটা দেখেন পাজামাটা,
এটা ডিজাইনটা নতুন এবং সুন্দর ডিজাইন।
এটার ওড়নাটা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 2100 টাকা প্রাইস,
এগুলো কি সবই স্যাটেলাইট প্রিন্টের? 2100 টাকা প্রাইস। বাহ, এটার কালারটা দেখেন, যে কোনো টোন, আপনার স্কিন টোন যেটাই হোক ভালো কিন্তু লাগবে ইনশাল্লাহ।
2050 টাকায় দিলাম। হাতের কাজ,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আবার এই যে একটা কড়ি ডিজাইন দেখা যাচ্ছে, হ্যাঁ কড়ি ডিজাইন দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাজামা। ফিয়ার্স, এটা দেখেন কি সুন্দর একটা মিষ্টি পিঙ্ক, দেখেন সুতোর কাজ, সোবার একদম।
এটা মাত্র 1650 টাকায়,
এটার ওড়নাটা দেখেন 1650 টাকায় পাচ্ছেন। এটা দেখেন 2000 টাকায় হবে।
2000 টাকা,
এইটা যে কি সুন্দর কালারটা দেখেন, জাস্ট নিচে ডিজাইনটা দেখেন একদম। ঈদ কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে।
2100 টাকা। জি
এটা স্লিভ দেখেন ভিউয়ার্স, এটার বডি দেখেন, এটা নিচের যে ডিজাইনটা আছে কাটওয়ার্কটা সেটা দেখেন। ওড়না এটা হচ্ছে রেড, ও মাই গড,
এইটা দেখেন, 1 ইঞ্চি জায়গা বাকি নেই যে যেখানে কাজ নেই।
কাজ নেই দেখেন। এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহার, এটা সাদাবাহার ডিজাইনের তাই না?
জি জি,
একেবারে ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর প্রাইজে, 2100 টাকায় এত সুন্দর কালেকশন।
2100 টাকায়। এনেন 2100। আরেকটা ধামাকা, ডাবল ধামাকা দিচ্ছি আজকে।
এটা দেখেন, ওকে, এটাও 2100 টাকায় পাচ্ছেন, পাজামা ওড়না দেখেন 2100 টাকায় ডাবল ধামাকা। ওকে, পাজামা ওড়না ফিয়ার্স একদমই জাস্ট ওয়াও। আমার আসলে আজকে
অত্র নিউ মার্কেট এলাকা চ্যালেঞ্জ, এক পিস ড্রেস যদি কোনো দোকানদার দেখাতে পারে।
কেউ দিতে পারবে না এই কোয়ালিটি ভিউয়ার্স। কোয়ালিটিতে কিন্তু দেখা যায় বর্তমানে ভিউয়ার্স আপনারা থ্রি পিস পেয়ে যাবেন 300 টাকায়ও, একদম স্টিচ থ্রি পিস পেয়ে যাবেন। বাট সেগুলোর সাথে যদি বলেন
ভিউয়ার্স, আমি বলবো না আমার প্রোডাক্ট মানে সেরা, আমি বলবো সকলের মাঝে আমি ব্যতিক্রম, এটাই হচ্ছে আমার বিশেষত্ব।
রাইট,
আর এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা।
ও মাই গড, এটা জাস্ট আউটলুকটা দেখেন।
2100,
এটা হচ্ছে 2100। এটার নিচে ডিজাইনটা দেখেন, পাজামা ও এই যে দেখেন কালারটা দেখেন,
সব স্যাটেলাইট প্রিন্ট। আগুন আগুন আগুন, দেখছেন? 2100 টাকায় দিয়ে দিব আজকে।
2100 টাকায় দিয়ে দেয়া হচ্ছে এগুলো আপনাদেরকে, পাজামা ওড়না।
আসলে ভিউয়ার্স, আমরা যে কিছু কিছু দোকানদারের মতো চিল্লাইতে পারি না, এই যে ভাই দিয়ে দিছি, এগুলো করতে পারি না, এটার জন্য আমাদের প্রোডাক্ট চলেও না। আর আমরা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট করি সেল।
এই যে দেখেন, আর ভাইয়াদের যখন একটা কাস্টমার আসে বা কাস্টমার একটা প্রোডাক্ট নেয় তখন কিন্তু ওটা ফিক্সড হয়ে যায় because of কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, আর অবশ্যই
কোয়ালিটির জন্য কিন্তু
এইটা কালার ছিল তিনটা, 1 2 3। এটা খুললাম না, এটা আপনারা দোকান আসলে দেখাবো খুললে।
3 দোকানে আসলে খুলে দেখানো হবে।
জি, মাত্র 2100।
2100 টাকা থাকছে এই ডিজাইনটার প্রাইস।
এই যে সাদা দেখেন, সাদা।
আবার কিন্তু হলে চলে এলো সাদা বাহার, ঠিক আছে? জাস্ট আউটলুকটা দেখেন না, এটা
এখন যে কক্সবাজার সিজন চলতেছে ভাই, যদি মনে করেন সাদা ড্রেসের মাঝে যদি হারা হয়ে যায়, আপনি এক পাশ হয়ে হয়ে আটবেন, আপনার হাতা দেখে চিনবে, হাত দেখে চিনে ফেলবে যে এত সুন্দর হাতা।
চিনবে, হ্যাঁ রাইট। আচ্ছা, আর এই যে স্যাটেলাইট প্রিন্টের কথা কি বলবেন বলেন?
এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, স্যাটেলাইট তো এটা আমাদের দোকানের বিশেষত্ব।
একদম দূর থেকে দেখে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো এগুলো ফ্রি সাইজ থাকছে ভিউয়ার্স।
জি,
এত সুন্দর সুন্দর ড্রেস দেখতেও ভাল লাগে, দেখাতেও ভাল লাগে।
আজকের কালেকশন এখানেই শেষ। আপনারা শপে ভিজিট করবেন, আরো দারুণ ড্রেস আছে যেগুলো এখনো অনলাইনে দেই নাই,
দেয়া হয়নি, ঠিক আছে,
মানে রানিং এ আছে, এগুলো পাবেন।
ইনশাল্লাহ। লেডি লাইক থেকে যদি বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন এই নাম্বারে, খুচরা নিলেও এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে। যারা আসতে চান 1/73 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।